কৃষক বন্ধু প্রকল্পে রবি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি কিস্তির টাকা আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, যার প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়া কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, অনেক কৃষক সরাসরি SMS করছেন এবং কমেন্ট করছেন। মেদিনীপুর, হাওড়া, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অনেক কৃষক SMS ও কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাইনি। কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ব্যাংকে ক্রেডিট হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও টাকাটা ক্রেডিট না হয়, সেক্ষেত্রে আপনি কবে টাকাটা পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তবে তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন 26/11/24 আজকের ডেটেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, অন স্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, সেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কবে ক্রেডিট হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা রিলিজ করার সময় ইতিমধ্যে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল, যে ব্যানার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছে 21শে নভেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন এবং তারপরের দিনেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। 23 তারিখ অর্থাৎ শনিবারও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে। 24 তারিখ রবিবার থাকার জন্য কোনো কৃষক টাকা পায়নি। পরের দিন অর্থাৎ 25 তারিখ সোমবার আবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন বা কমেন্ট করে জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পাননি, কবে টাকা পাবো, আপনাদের জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, 2 থেকে 3 দিন সময় লাগবে, কেননা ব্যাংকে প্রসেসিং হতে একটু যে কোনো প্রকল্পের টাকা সময় লাগে এবং উপভোক্তার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অনুযায়ী সময়টা লাগে। তারপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। আজকের কিছু কৃষকদের টাকা দেওয়া হয়েছে, আগামীকাল কিছু কৃষককে টাকা দেওয়া হবে। এভাবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়। এই প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়া আগামী 8 থেকে 10 দিন ধরে চলবে। অনেক কৃষক 5000 টাকা, অনেক 2000 টাকা, অনেক কৃষক 3600 টাকা এবং অনেক কৃষক 4500 টাকা করে পাচ্ছেন। কী হিসেবে টাকাটা পাচ্ছেন আপনাদের জানিয়ে রাখি, জমির পরিমাণ অনুযায়ী টাকাটা দেওয়া হয়ে থাকে। 1 একরের বেশি জমি থাকলে 5000 টাকা, দুটি কিস্তিতে বছরে 10,000 টাকা দেওয়া হয়। এরকম 1 একরের কম জমি থাকলে একটি কিস্তিতে 2000 টাকা এবং বছরে 4000 টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনি পাবেন কি পাবেন না সেটা দেখার জন্য অফিসিয়াল সাইটে দেখে নিতে পারেন। ট্রানজাকশন ঘরের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে আপনি নিশ্চিত থাকুন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলা কৃষকরা পাচ্ছে এ বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ কোন কোন জেলা কৃষকরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এ ব্যাপারে আপনাদের জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাভিত্তিক দেওয়া হয় না। এ সত্ত্বেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশিরভাগ দক্ষিণবঙ্গের মধ্যে যে কৃষকরা রয়েছেন তারা কিন্তু কৃষক প্রকল্পের টাকা ব্যাংকে পেতে শুরু করেছে। এছাড়াও কিন্তু মালদা, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া জেলা কৃষকরা টাকা পেতে শুরু করেছেন। অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। অপেক্ষা করবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসের মধ্যে দেওয়া শেষ হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি কিস্তির টাকা আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, যার প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়া কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, অনেক কৃষক সরাসরি SMS করছেন এবং কমেন্ট করছেন। মেদিনীপুর, হাওড়া, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অনেক কৃষক SMS ও কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি। কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ব্যাংকে ক্রেডিট হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও টাকাটা ক্রেডিট না হয়, সেক্ষেত্রে আপনি কবে টাকাটা পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তবে তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন 26/11/24 আজকের ডেটেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, অন স্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, সেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কবে ক্রেডিট হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা রিলিজ করার সময় ইতিমধ্যে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল। যে ব্যানার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছে 21শে নভেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন এবং তারপরের দিনেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। 23 তারিখ অর্থাৎ শনিবারও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে। 24 তারিখ রবিবার থাকার জন্য কোনো কৃষক টাকা পায়নি। পরের দিন অর্থাৎ 25 তারিখ সোমবার আবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন বা কমেন্ট করে জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পাননি, কবে টাকা পাবো, আপনাদের জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, 2 থেকে 3 দিন সময় লাগবে, কেননা ব্যাংকে প্রসেসিং হতে একটু যে কোনো প্রকল্পের টাকা সময় লাগে এবং উপভোক্তার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অনুযায়ী সময়টা লাগে। তারপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। আজকের কিছু কৃষকদের টাকা দেওয়া হয়েছে, আগামীকাল কিছু কৃষককে টাকা দেওয়া হবে। এভাবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়। এই প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়া আগামী 8 থেকে 10 দিন ধরে চলবে। অনেক কৃষক 5000 টাকা, অনেক 2000 টাকা, অনেক কৃষক 3600 টাকা এবং অনেক কৃষক 4500 টাকা করে পাচ্ছেন। কী হিসেবে টাকাটা পাচ্ছেন আপনাদের জানিয়ে রাখি, জমির পরিমাণ অনুযায়ী টাকাটা দেওয়া হয়ে থাকে। 1 একরের বেশি জমি থাকলে 5000 টাকা, দুটি কিস্তিতে বছরে 10,000 টাকা দেওয়া হয়। এরকম 1 একরের কম জমি থাকলে একটি কিস্তিতে 2000 টাকা এবং বছরে 4000 টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনি পাবেন কি পাবেন না সেটা দেখার জন্য অফিসিয়াল সাইটে দেখে নিতে পারেন। ট্রানজাকশন ঘরের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে আপনি নিশ্চিত থাকুন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলা কৃষকরা পাচ্ছে এ বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ কোন কোন জেলা কৃষকরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এ ব্যাপারে আপনাদের জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাভিত্তিক দেওয়া হয় না। এ সত্ত্বেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশিরভাগ দক্ষিণবঙ্গের মধ্যে যে কৃষকরা রয়েছেন তারা কিন্তু কৃষক প্রকল্পের টাকা ব্যাংকে পেতে শুরু করেছে। এছাড়াও কিন্তু মালদা, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া জেলা কৃষকরা টাকা পেতে শুরু করেছেন। অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। অপেক্ষা করবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসের মধ্যে দেওয়া শেষ হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি কিস্তির টাকা আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, যার প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়া কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, অনেক কৃষক সরাসরি SMS করছেন এবং কমেন্ট করছেন। মেদিনীপুর, হাওড়া, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অনেক কৃষক SMS ও কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি। কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ব্যাংকে ক্রেডিট হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও টাকাটা ক্রেডিট না হয় সেক্ষেত্রে আপনি কবে টাকাটা পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন।
তবে তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন 26/11/24 আজকের ডেটেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, অন স্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, সেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কবে ক্রেডিট হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা রিলিজ করার সময় ইতিমধ্যে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল। যে ব্যানার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছে 21শে নভেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন এবং তারপরের দিনেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। 23 তারিখ অর্থাৎ শনিবারও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে। 24 তারিখ রবিবার থাকার জন্য কোনো কৃষক টাকা পায়নি। পরের দিন অর্থাৎ 25 তারিখ সোমবার আবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন বা কমেন্ট করে জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পাননি, কবে টাকা পাবো, আপনাদের জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, 2 থেকে 3 দিন সময় লাগবে, কেননা ব্যাংকে প্রসেসিং হতে একটু যে কোনো প্রকল্পের টাকা সময় লাগে এবং উপভোক্তার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অনুযায়ী সময়টা লাগে। তারপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। আজকের কিছু কৃষকদের টাকা দেওয়া হয়েছে, আগামীকাল কিছু কৃষককে টাকা দেওয়া হবে। এভাবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়। এই প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়া আগামী 8 থেকে 10 দিন ধরে চলবে। অনেক কৃষক 5000 টাকা, অনেক 2000 টাকা, অনেক কৃষক 3600 টাকা এবং অনেক কৃষক 4500 টাকা করে পাচ্ছেন। কী হিসেবে টাকাটা পাচ্ছেন আপনাদের জানিয়ে রাখি, জমির পরিমাণ অনুযায়ী টাকাটা দেওয়া হয়ে থাকে। 1 একরের বেশি জমি থাকলে 5000 টাকা, দুটি কিস্তিতে বছরে 10,000 টাকা দেওয়া হয়। এরকম 1 একরের কম জমি থাকলে একটি কিস্তিতে 2000 টাকা এবং বছরে 4000 টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনি পাবেন কি পাবেন না সেটা দেখার জন্য অফিসিয়াল সাইটে দেখে নিতে পারেন। ট্রানজাকশন ঘরের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে আপনি নিশ্চিত থাকুন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলা কৃষকরা পাচ্ছে এ বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ কোন কোন জেলা কৃষকরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এ ব্যাপারে আপনাদের জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাভিত্তিক দেওয়া হয় না। এ সত্ত্বেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশিরভাগ দক্ষিণবঙ্গের মধ্যে যে কৃষকরা রয়েছেন তারা কিন্তু কৃষক প্রকল্পের টাকা ব্যাংকে পেতে শুরু করেছে। এছাড়াও কিন্তু মালদা, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া জেলা কৃষকরা টাকা পেতে শুরু করেছেন। অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। অপেক্ষা করবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসের মধ্যে দেওয়া শেষ হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি কিস্তির টাকা আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, যার প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়া কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, অনেক কৃষক সরাসরি SMS করছেন এবং কমেন্ট করছেন। মেদিনীপুর, হাওড়া, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অনেক কৃষক SMS ও কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি। কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ব্যাংকে ক্রেডিট হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও টাকাটা ক্রেডিট না হয় সেক্ষেত্রে আপনি কবে টাকাটা পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন।
তবে তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন 26/11/24 আজকের ডেটেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, অন স্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, সেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কবে ক্রেডিট হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা রিলিজ করার সময় ইতিমধ্যে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল, যে ব্যানার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছে 21শে নভেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন এবং তারপরের দিনেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। 23 তারিখ অর্থাৎ শনিবারও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে। 24 তারিখ রবিবার থাকার জন্য কোনো কৃষক টাকা পায়নি। পরের দিন অর্থাৎ 25 তারিখ সোমবার আবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন বা কমেন্ট করে জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পাননি, কবে টাকা পাবো, আপনাদের জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, 2 থেকে 3 দিন সময় লাগবে, কেননা ব্যাংকে প্রসেসিং হতে একটু যে কোনো প্রকল্পের টাকা সময় লাগে এবং উপভোক্তার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অনুযায়ী সময়টা লাগে। তারপর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢোকে। আজকের কিছু কৃষকদের টাকা দেওয়া হয়েছে, আগামীকাল কিছু কৃষককে টাকা দেওয়া হবে। এভাবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয়। এই প্রকল্পে রবি সিজনের টাকা দেওয়া আগামী 8 থেকে 10 দিন ধরে চলবে। অনেক কৃষক 5000 টাকা, অনেক 2000 টাকা, অনেক কৃষক 3600 টাকা এবং অনেক কৃষক 4500 টাকা করে পাচ্ছেন। কী হিসেবে টাকাটা পাচ্ছেন আপনাদের জানিয়ে রাখি, জমির পরিমাণ অনুযায়ী টাকাটা দেওয়া হয়ে থাকে। 1 একরের বেশি জমি থাকলে 5000 টাকা, দুটি কিস্তিতে বছরে 10,000 টাকা দেওয়া হয়। এরকম 1 একরের কম জমি থাকলে একটি কিস্তিতে 2000 টাকা এবং বছরে 4000 টাকা পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা আপনি পাবেন কি পাবেন না সেটা দেখার জন্য অফিসিয়াল সাইটে দেখে নিতে পারেন। ট্রানজাকশন ঘরের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড থাকলে আপনি নিশ্চিত থাকুন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন জেলা কৃষকরা পাচ্ছে এ বিষয়টি নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে আদৌ কোন কোন জেলা কৃষকরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন। এ ব্যাপারে আপনাদের জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো জেলাভিত্তিক দেওয়া হয় না। এ সত্ত্বেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বেশিরভাগ দক্ষিণবঙ্গের মধ্যে যে কৃষকরা রয়েছেন তারা কিন্তু কৃষক প্রকল্পের টাকা ব্যাংকে পেতে শুরু করেছে। এছাড়াও কিন্তু মালদা, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া জেলা কৃষকরা টাকা পেতে শুরু করেছেন। অনেক কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। অপেক্ষা করবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু নভেম্বর মাসের মধ্যে দেওয়া শেষ হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি কিস্তির টাকা আজকের ডেটেও কিন্তু কৃষক বন্ধু রবি কিস্তির টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, যার প্রমাণ আপনাদের আজকের এই ভিডিওতে সরাসরি দেখাবো। এছাড়াও কোন কোন জেলার কৃষকরা টাকা পাচ্ছেন, অনেক কৃষক সরাসরি SMS করছেন এবং কমেন্ট করছেন। মেদিনীপুর, হাওড়া, আলিপুরদুয়ার, পুরুলিয়া, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অনেক কৃষক SMS ও কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাইনি। কবে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা ব্যাংকে ক্রেডিট হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও টাকাটা ক্রেডিট না হয় সেক্ষেত্রে আপনি কবে টাকাটা পাবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন।
তবে তার আগে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। বন্ধুরা, অন স্ক্রিন সরাসরি দেখতে পাচ্ছেন আজকের দিনেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষক বন্ধুর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন 26/11/24 আজকের ডেটেও কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, অন স্ক্রিন লাইভ দেখতে পাচ্ছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, সেটা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সম্পূর্ণরূপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকাটা কবে ক্রেডিট হবে? আপনাদের জানিয়ে দিচ্ছি, কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা রিলিজ করার সময় ইতিমধ্যে একটা ব্যানার প্রকাশিত করা হয়েছিল। যে ব্যানার দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে, কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি রবি মরশুমের জন্য প্রায় 109 লক্ষ কৃষককে মোট 2943 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করেছে 21শে নভেম্বর 2024 সালে। 21শে নভেম্বর 2024 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন এবং তারপরের দিনেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। 23 তারিখ অর্থাৎ শনিবারও অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়েছে। 24 তারিখ রবিবার থাকার জন্য কোনো কৃষক টাকা পায়নি। পরের দিন অর্থাৎ 25 তারিখ সোমবার আবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। অন স্ক্রিন তার লাইভ প্রমাণ দেখতে পাচ্ছেন। যারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছেন বা কমেন্ট করে জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পাননি, কবে টাকা পাবো, আপনাদের জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ট্রেজারি বিভাগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই টাকা ধাপে ধাপে দেওয়া হয়, 2 থেকে 3 দিন সময় লাগবে, কেননা ব্যাংকে প্রসেসিং হতে একটু যে কোনো প্রকল্পের টাকা সময় লাগে এবং উপভোক্তার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই অনুযায়ী সময়টা লাগে। তারপর কৃষকদের